আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চললাম Kaporbd থেকে, একদম দেখিয়ে দিব অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজ লোনের রেডি থ্রি পিসগুলো। ভিউয়ার্স, এত সুন্দর কিছু থ্রি পিস চলে আসছে, এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রাইসটা কিন্তু একদমই ধামাকাদার রিজনেবল প্রাইসে থাকবে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি মানে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দেবেন। খুব সুন্দর একটা কালেকশন, একদম বটল গ্রিন টাইপের কালার, দেখেন কি সুন্দর অল ওভার। এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, টপ টু বটম। একটু ব্যাক পোর্শনটা দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্টে সুন্দর প্রিন্ট করা আছে, এগুলো রং কস কোনো কিছু সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বডি সাইজ আছে প্রায় 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস, 45 থেকে 47 লম্বা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে আছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। ভিউয়ার্স, উন্নাটা দেখেন অনেক বেশি সুন্দর একটা উন্না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে একদমই রিজনেবল। বাকি কালেকশন দেখাই দিব, এগুলো প্রাইস থাকবে অফারে দিয়ে দিব 990 টাকা, এগুলো অরিজিনাল কালেকশন। চলুন ড্রেসগুলো দেখাই, প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন ওয়াও, কালেকশনগুলো দেখেন কি সুন্দর বাছাই করা করা কালেকশনগুলো আছে, জমজম সুইজের একদম প্রিমিয়াম কালেকশন। বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। আপনার হচ্ছে front part back part same print থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সলিড কালার পাচ্ছেন, প্রিমিয়াম কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি সুন্দর হবে, বড় হবে, নামাজি ওড়না পাবেন, একদমই বড় ওড়না, একদম প্রিমিয়াম কটনের মধ্যে আছে। দেখেন যেমন বড় তেমন চওড়া, প্রাইস মাত্র 990। এই হচ্ছে আরেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন। ভিউয়ার্স, কি যে সুন্দর এই কালেকশনগুলো দেখেন, এটা দেখেন অনেক বেশি সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল প্রাইস থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 990 টাকা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদমই সলিড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে যেমন বড় তেমন চওড়া, দেখেন ওয়াও, একদমই নামাজি ওড়না পাচ্ছেন, অনেক বেশি সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 990 টাকা, ধামাকা অফার। পরবর্তী কালেকশন চলে যাব, প্রচুর প্রচুর কালেকশন আমাদের আছে, আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে নিয়ে যাবেন এই ড্রেসগুলো। এটা দেখেন কি সুন্দর, এই যে প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন আছে, একদমই ধামাকা অফার পেয়ে যাবেন। বাকি পার্ট দেখাই দিব। লং আছে 47, বডি আছে 55, একদমই ধামাকাদার কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, প্যান্টটা কন্ট্রাস্ট, এই যে কালার সাথে ম্যাচিং করা আছে। আর দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন দুপাট্টা দেখেন, ওয়াও, একদমই চমৎকার কালেকশন। প্রাইস 990 টাকা অনলি। এবার দেখাবো অনেক হিট একটা কালেকশন, এটা আমরা দেখিয়ে দিব। এটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি হিট একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 990 টাকা ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর কালেকশন, এই যে কালারটা যেমন সুন্দর, ড্রেসটা অনেক বেশি সুন্দর, ফুললি ফুল চমৎকার, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন একদম অরিজিনাল কোয়ালিটির। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ওড়না, বড় ওড়না যেটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 990 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আপনার হচ্ছে ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।